আমাদের দোকানে আসুন, আরও অনেক নতুন কালেকশান আছে, আপনারা আসুন অনেক।
eder market শুরু হয়ে গিয়েছে, বিভিন্ন মার্কেটে ভিড় জমাচ্ছে ক্রেতারা। সময় যত এগোচ্ছে ঈদের ভিড় ততই বাড়ছে। প্রতিবারের মতো এবারেও নিত্য নতুন ডিজাইনে ক্রেতাদের মন ভরানোর চেষ্টা করা হচ্ছে। তবে বিক্রেতারা বলছে, রোজার শুরুতেই এখনও ক্রেতাদের ভিড় কম। তবে মনে করা হচ্ছে দশ পনেরোটা রোজা থেকে বাড়তে পারে ঈদের বেচাকেনা। ক্রেতাদের অনেকেই নিত্য নতুন ডিজাইনের খোঁজখবর নিলেও কেউ কেউ ভিড় এড়ানোর জন্য আগেভাগে সারছে কেনাকাটা। বিভিন্ন ধরনের ডিজাইনের পোশাক এনেছে ব্র্যান্ড শপগুলো। সঙ্গে রাখা হচ্ছে আকর্ষণীয় ডিসকাউন্ট অফার, যা ক্রেতাদের বাড়তি আগ্রহের কাজে লাগছে। সাধ্যের মধ্যে পণ্য কিনে ঈদ হোক আনন্দময়, এমন প্রত্যাশা সবার।
এটা খুব সুন্দর লাগছে, তাই?
এই হলুদটা, এই হলুদ।
এখানে থাকবে।
ওপর থেকে ওই সাদা, লাল, গোলাপি এইগুলো নামিয়ে দাও।
হাত দেবো, নামাবো?
না না না, আর নামাতে হবে না। এটা সাদা চিকনের কাজ না?
আমাদের দোকানে আসুন, আরও অনেক নতুন কালেকশান আছে, আপনারা আসুন অনেক রকম।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আশা করি কমেন্টে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
গুড় এখান করুন, গুড়ের নিচে করুন, গুড়টা নিচে করুন।